বিসমিল্লাহ রহমান রাহিম সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ আসসালামু আলাইকুম বিসমিল্লা চক্ষু সেবা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগতম বিসমিল্লা চক্ষু সেবা একটি নিজমূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম সানগ্লাস কন্ট্যাক্ট লেন্স ও বিভিন্ন আই প্রোডিক্টিভ সান প্রোডিক্টিভ পাওয়ার লেন্স পাওয়ার সারা লেন্স পাওয়া যায় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয় চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন বিসমিল্লা চকু সেবা একটি নিজমূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে ডিমশেপের শিল প্লাস্টিক ফ্রেম লেডিস লেডিসদের জন্য আনকমন একটি ডিম ডিমশেপের প্লাস্টিক ফ্রেম দেখতেই পারছেন বিভিন্ন সাইজ এবং কালার রয়েছে আমাদের এখানে চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করুন দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অথবা ফেসবুক লাইক পেজটি ফলো দিয়ে সাথে থাকুন পৌঁছে যাবে নিত্য নতুন কোয়ালিটির চশমার ভিডিও ছবি আপনাদের কাছে ধন্যবাদ সবাইকে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করুন বিসমিল্লা চকু সেবা একটি মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ